মাধ্যমিক যারা 25 সালে এক্সাম দিচ্ছ তাদের জন্য দেখো 2017 থেকে 24 সাল দেখতে পাচ্ছ, সেই সাল থেকে চ্যাপ্টার ওয়াইজ কোন কোন কোশ্চেন্সগুলো এসছিল, এমনকি এমসিকিউ এসএকিউ কি বড় কোশ্চেন্স কোন অধ্যায় থেকে এসছিল তার সমস্ত কিছু এখানে পুরো কিছু কিছু উত্তর দেওয়া আছে এমসিকিউ এসএকিউ গুলো, আর বাকিগুলো তোমরা এর থেকে বুঝতে পারবে তোমাদের যে কোন কোন অধ্যায় থেকে কোন কোন পার্টগুলো কোন সালে বেশি ইম্পর্টেন্টলি এসেছিল। দেখতে থাকো, 24 সালে এই যে ম্যাথটা এসেছিল, বইয়ে খুঁজে দেখো তো কোনটা পড়েছে। 24 সালে অনেক ম্যাথ নতুন দিয়েছে যা বইয়ে ছিল না, কিন্তু ভালো করে লক্ষ্য করো, দেখে রেখো যে কেমন ধরনের পড়েছে, তাহলে বুঝতে পারবে। দেখো আমি একসাথে কিন্তু এইখানে পাটিগণিত প্রথম অধ্যায় সরল সুদ কষা, যেখানে 2020 সালে কি কি পড়েছে দেওয়া রইলো, 2024 সালে কি কি পড়েছে দেখো 5 নম্বর এখান থেকে একটা পড়েছে, এবং 23 সালে কি কি পড়েছে এখান থেকে লক্ষ্য করো, তাহলে এর থেকে তোমরা পার্থক্য বুঝতে পারবে। আমি একসাথে ধরছি যাতে ভিডিওটা অনেক লং না হয়, তো তোমরা একটু বুঝতে পারছো নিশ্চয়ই। 22 সালেও দেখো, 19 সালে দেখো, 18-তে কি কি পড়েছে সেগুলো দেখো। তো এখান থেকে দেখতে যেমন কিছু কিছু উত্তর করে দেওয়া আছে, যেহেতু ছোট কোশ্চেন্সের উত্তর, কিন্তু এই যে সত্য মিথ্যা এমসিকিউ গুলোর উত্তর না হয় তুমি ঠিক লিখে রেখে এলে, বাকিগুলো কিন্তু ক্যালকুলেশন করে দেখাতে হবে। তো দেখো কোনগুলো পড়েছিল, এর থেকে তোমরা কিন্তু এইটা যেমন মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য তোমাদের, তো এটা বইয়ে আছে। এবার দেখো পরেরটা এলো 17 সালের কোশ্চেন্স। এবার চলে এলো দ্বিতীয় অধ্যায় চক্রবৃদ্ধি সুদ সমহার বৃদ্ধি, এখান থেকে দেখো এখানে কিন্তু এইটা আমি যেটা বলছি 23 সালে পড়েছিল, ঠিক আছে, এই যে ধূমপানি ব্যাপারটা এটা 23 সালে পড়েছিল, নিচে আমি দেখাবো। আর এখান থেকে একসঙ্গে 22-এ কেমন পড়েছে এবং 24-এ কেমন পড়েছে একটু দেখতে থাকো, তারপরে আমি নিচের দিকে আস্তে আস্তে 23 সালে চলে আসবো। আর তোমরা যদি পিডিএফ নিতে চাও অন্যান্য পর্বগুলো ডেসক্রিপশন বক্সে যদি আমি লিঙ্ক দেওয়ার সময় পাই দিয়ে দেবো, নাহলে চ্যানেলে গিয়ে তোমরা দেখো আলাদা আলাদা প্রথম থেকে ভিডিওগুলো নিচে দেওয়া আছে, আলাদা প্লেলিস্টও আমি করে দেবো যে সালের কোশ্চেন্সগুলো প্রত্যেকটা। দেখো 23 সালে এইটা যখন শেষ হয়েছে তার উপরের এই অংশটা শেষ হয়েছে, তারপর 22 এইভাবে 20 এলো। আর তোমরা নিশ্চয়ই ভাবছো স্যার 21 সাল নেই কেন, তোমরা তো জানো করোনার সময় 21 সালে এক্সাম হয়নি, এমনকি 22-ও তো এক্সাম হয়নি, তোমাদের জাস্ট একটা রেজাল্ট দেওয়া হয়েছিল তোমরা জানো। তারপর 23 সালে এক্সাম হলো, তারপর 24 সালে এভাবে এক্সাম হয়েছে, তো সেটা ওই জন্যই প্রশ্ন ওটা 21 সালে ছিল না। এবার 18, 17 এবং 23 সাল এটাকে লক্ষ্য রাখো, কিন্তু এটা পরের চ্যাপ্টার তৃতীয় অধ্যায় অংশীদারি কারবার, ঠিক আছে, এটা লক্ষ্য করো। এবং তারপরে এখানে দেখো 18 সাল আসছে, এটা কিন্তু ওই আগের বছরের। দেখো 17 সালের প্রশ্ন কেমন ছিল এটা, তার মানে ওই তোমার অধ্যায়টার নাম ছিল কি চক্রবৃদ্ধি সমহার বৃদ্ধি থেকে পড়েছে। এই যে একসাথে দেখো তো একটু বড় করে ধরছি, সমহার বৃদ্ধি থেকে দেখো এই প্রশ্নগুলো সব আছে, একটু বড় করে ধরছি, তোমরা পিকচারটাকে জুম করে নাও, এরকম ভাবে স্ক্রিনের গায়ে টাচ করো বড় হয়ে যাবে। আর পিকচার কোয়ালিটি 4K দেওয়া রইলো, তোমরা একটু বাড়িয়ে দেখে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখো যাতে সুবিধা হবে। যেমন এই পারের অংশটাকে দেখো, যেমন অংশীদারি কারবার, এইখানে দেখো এটা হচ্ছে পরের অধ্যায়ে চলে এসেছে, তৃতীয় অধ্যায় অংশীদারি কারবার। তো চলো এবার আমি একটু তাড়াতাড়ি যাব, যেহেতু ভিডিওটা অনেক লং হবে। তো দেখো তারপরে অংশীদারি কারবারের বাকি অংশগুলো আমি একসাথে দিয়ে রাখছি। তো আমার মনে হয় পিকচার কোয়ালিটি একটু বাড়িয়ে নিলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না, আর ভিডিওটা যাতে ছোট করা যায় সেই জন্য আমি চেষ্টা করছি, তাই একসাথে রাখছি একটা করে পাতা, দেখে নাও। তাই বাকি দেখো এখানে 2018 সালের কেমন ওইগুলো ছিল এই প্রশ্ন পাঠগুলো।
এবং আমরা একটু পরে যাব পরের ম্যাথে। দেখো এখানে লক্ষ্য করো, এবার কিন্তু আমরা চতুর্থ অধ্যায় বীজগণিতের পার্টে চলে আসছি, যেখানে বীজগণিতের অংশগুলোকে দেখো। আচ্ছা, একসাথে কেমন আছে আমি একটু জুম বড় করে ধরছি, ঠিক আছে? পিকচারটাকে একটু বড় করে রাখছি যাতে তোমরা সব একসাথে দেখতে পারো কেমন ছিল। তো যদিও এতে যারা ছোট মোবাইল ব্যবহার করো বা 4G mobile, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। আর PDF পেতে গেলে তোমরা একটু কোড ব্যবহার করো। আমি এই ভিডিওতে সম্পূর্ণটাই বলবো কোড হিসাবে। ক্ষেত্রে লক্ষ্য করো, এই যে 20 সালের দেখো কেমন ধরনের প্রশ্ন ছিল, কি কি প্রশ্ন পড়েছে 19 সাল, 18 সাল। এটা তো অধ্যায়টা নিশ্চয়ই বুঝতে পেরেছো, নাকি আর একবার দেখাতে হবে? এখানে অধ্যায়টা দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে এটা দেওয়া ছিল। এবং তারপরে দেখো অনুপাত সমানুপাত, যেখান থেকে কত 22 সাল দেখো, 23 সাল যেমন এখানে আছে, 22, 20 কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট, এবং তারপরে এখানে দেখো, ঠিক আছে? এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো বা PDF আমি দিয়ে দেবো, তবে PDF এর কোড হিসাবে ব্যবহার করো। পুরো সম্পূর্ণ ভিডিও জুড়ে কোড বলবো, সেগুলোকে লক্ষ্য রেখো। আচ্ছা, দেখতে থাকো, 5 প্রথম কোড। অনেকে কোড ব্যবহার করছো না, PDF লিঙ্কের গিয়ে ক্লিক করে রিকোয়েস্ট পাঠিয়ে দিয়ে ভুলভাল লিখে পাঠাচ্ছ, কিন্তু তাদের জন্য কিন্তু আমি দিচ্ছি না, তোমরা নিশ্চয়ই জানো। যারা সম্পূর্ণ কোড দিচ্ছে পাঠাচ্ছে তাদেরকেই PDF পাঠাচ্ছি কিন্তু আমি, ঠিক আছে? দেখতে থাকো। পরের পেজ চলে আসছি। এবার দেখো ভেদ, ভেদের চ্যাপ্টারে চলে আসছি, সপ্তম অধ্যায়। ভেদ থেকে দেখো কেমন ছিল এটা, লক্ষ্য করো কেমন প্রশ্নগুলো, সবগুলোকে লক্ষ্য করো। এবং উপরে যেটা বাদ দিয়েছি একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখো 22 সালে যেটা, এবং তার পরের অংশকে দেখো একটু। এবং এবার আমরা জ্যামিতি আসবো, জ্যামিতি বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, সেখানে কেমন পড়েছে দেখো, লক্ষ্য করো। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য দেখো, দেখো, এবং 20 সালের। এবার এপারে চলে আসছি। আচ্ছা, এখানে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে কি কি পড়েছে এটা লক্ষ্য করো। এবার তার বাকি অংশ এখানে দেওয়া আছে, ঠিক আছে? এবার এই অধ্যায় থেকে দেখো, অর্থাৎ এইটা এখানে দেখো, এই কটা দেখে নাও। এবার তার উপরের অংশ দেখো এখানে, ঠিক আছে, প্রত্যেকটা। তো এগুলো তোমরা প্রত্যেকে যদি প্র্যাকটিস করতে থাকো বাড়িতে, তাহলে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট করবে। দেখো, এবং একাদশ অধ্যায় দেখো, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য যেটা এখানে দেখো, কোন কোন ম্যাথস এখান থেকে দেওয়া ছিল সেগুলো লক্ষ্য করো। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, এবং PDF এর জন্য আরও একটা কোড ব্যবহার করো, N। এবং এর আগে কোডগুলো বলেছি, সম্পূর্ণ ভিডিও যারা দেখছো তারা বুঝতে পারবে। তারপরে দেখো সদৃশ্যতা ও প্রয়োগ, দ্বাদশ অধ্যায়।
চলো আমরা পরের চ্যাপ্টারে যাই এবং পরের 18-17 সাল যেমন দেওয়া আছে এখানে লক্ষ্য করো। এরপরে আমরা আসবো ত্রয়োদশে পিথাগোরাসের উপপাদ্য। এখান থেকে যে উপপাদ্য পড়ে, তবু এখান থেকে কিছু কিছু প্রশ্ন পড়ে, যেগুলো দেখো কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট। 17 সালেও দেখো চ্যাপ্টার ওয়াইজ, অর্থাৎ ইম্পর্টেন্টগুলো বুঝতে পারবে। এখানে চতুর্থ অধ্যায় সম্পাদ্য কি কি পড়েছিল, কোন বছরে কোনটা, দেখো 24 সালে কোনটা, 23 সালে কোনটা, 22 সালে, 19, 18, প্রত্যেকটা আলাদা আলাদা করে দেওয়া আছে। দেখো সব কি একই পড়েছে কোনো বছরে, দেখো তো, অর্থাৎ সম্পাদ্য দেখো তো কোনো বছরে একই পড়েছে কি। সমকোণী ত্রিভুজ অঙ্কন করো 5 6, দেখো প্রত্যেকটা আলাদা করে দেওয়া না। সমকোণী ত্রিভুজ অঙ্কন করো, দেখো 5 6, প্রত্যেকটা আলাদা করে দেওয়া। অর্থাৎ তোমার কিন্তু মাথা রাখতে হবে সম্পাদ্য কিন্তু প্রত্যেকটা আলাদা পড়বেই, অর্থাৎ একই পড়বে না, কিন্তু নিয়ম মাফিক পড়বে। তাহলে কেন তুমি ভালোভাবে প্র্যাকটিস করবে না বা আশা করে থাকবে যে আমি সম্পাদ্য সব মিলিয়ে দেবো, তাই না? কিন্তু ওইভাবেই পড়বে। তো সেই ধারণা তোমাকে কিন্তু থাকতে হবে। লক্ষ্য করো সপ্তদশ, মানে সপ্তদশ অধ্যায় দেখো, এখানে ষোড়শ থেকে দেখো মধ্য সমানুপাতে নির্ণয় করা। তারপরের অধ্যায় আসছি লম্ববৃত্তাকার চোঙ, সেখান থেকেও কেমন ছিল দেখো, এবং পরের পেজে চলে আসছি দেখো, এখানে দেখো গোলক, গোলক থেকে দেখো বাকি অংশ এখানে আছে এবং তার উপরের অংশ দেখো এখানে। মানে 20তম অধ্যায় অর্থাৎ বিংশ অধ্যায় লম্ববৃত্তাকার শঙ্কু। ত্রিকোণমিতি দেখো, দেখো পূরক কোণ। আচ্ছা পরের কোড হিসাবে তোমরা ব্যবহার করো এ, এবং তারপরের অধ্যায় দেখো, এবং পরের পেজ চলে আসছি।
এটা এই উচ্চতা দূরত্বর কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা দেখতে পাচ্ছ, এইগুলোই মোস্ট ইম্পর্টেন্ট সব পড়েছিল বিভিন্ন ইয়ারে। আর তারপর দেখো রাশিবিজ্ঞান, এখানে লক্ষ্য করো রাশিবিজ্ঞানে কি কি ইম্পর্টেন্ট, এবং আমরা প্রায় বইয়ের শেষের দিকে চলে এসেছি, কোন কোন রাশিবিজ্ঞান কোন ইয়ারে পড়েছিল সেগুলো তোমরা একটু ধারণা করো, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট হিসাবে। এবং তারপরের কোড, পরের পেজে চলে আসছি, দেখো টি। তা কোডগুলো নিশ্চয়ই তোমরা লিখে নিচ্ছ এবং সেই অনুযায়ী তোমরা PDF পাওয়ার জন্য ব্যবস্থা করবে আশা করছি। চলো তো আপাতত এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবার এক্সাম ভালো হোক এটুকুই কামনা করছি।